আজ পনেরোই আগস্ট ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস। তবে আজকের দিনে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ব্লকের নেরিজকুচা গ্রামেও পালিত হলো স্বাধীনতা দিবস। তবে এই স্বাধীনতা দিবস পালন করলো গ্রামের পরিযায়ী শ্রমিকেরা। মূলত এই গ্রামের নব্বই শতাংশ যুবক পরিযায়ী শ্রমিকের কাজের সাথে যুক্ত। মূলত তাদের উদ্যোগেই শ্রমিক সহ তাদের পরিবার অংশ নিল এই স্বাধীনতা দিবস উদযাপনে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। উনআশিতম স্বাধীনতা দিবসকে, উনআশিতম স্বাধীনতা দিবসকে।
হ্যাঁ, আক্রান্ত হয়েছে, অনেকেই আক্রান্ত হয়েছে। এই কিছুদিন আগে বেশ কিছু ছেলেরা লুকিয়ে চলে এসছে সেখানে উড়িষ্যা থেকে, ভালোই আঘাত পেয়েছে, কার হাত ভেঙেছে এবং অনেকে তো মোটামুটি তারা প্রকাশ করেনি, অনেকের ক্ষতি হয়েছে। হ্যাঁ, কাজ ছেড়ে সেখানে যা কিছু ছিল টাকা পয়সা পায়নি, যা তাদের যন্ত্রপাতি যে যেভাবে কাজ করে তাদের সব সরঞ্জাম ওইখানে পড়েছে। ভয়ের মাধ্যমে ওরা এখান থেকে লুকিয়ে বেরিয়ে এসছে। আজকে উনাশিতম স্বাধীনতা দিবস উদযাপন। এই উনাশিতম স্বাধীনতা উদযাপন উপলক্ষে আমার এই এলাকার প্রায় অধিকাংশ বেকার ছেলেমেয়েরা, পশ্চিমবাংলায় কাজ নেই, তারা তাদের রুটি রোজগারের জন্য বাইরে থাকে পরিযায়ী শ্রমিক হিসাবে। এই পরিযায়ী শ্রমিকের উদ্যোগেই আজকে আমাদের এই পঞ্চমতম পরিযায়ী শ্রমিকদের আর্থিক সহযোগিতা, তাদের প্রচেষ্টা এবং তাদের উদ্দেশ্যে এই পঞ্চমতম পতাকা উত্তোলন দিবস।
আপনার খবর আপনার ভাষায়।
यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান দু হাজার পঁচিশ। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা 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 প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India News বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন nine three two three three nine seven five zero six এই নম্বরে।